ক্যারাম প্রতিযোগিতা, তার উদ্দেশ্য কি মূলত?
উদ্দেশ্য হচ্ছে আমাদের ন্যাশনাল লেভেল প্লেয়ার তৈরি করা। এখানে একটা ডিস্ট্রিক্ট র্যাঙ্কিং টুর্নামেন্ট হচ্ছে। এই টুর্নামেন্ট থেকে যারা র্যাঙ্ক করবে তারা স্টেটে খেলবে।
অনুষ্ঠিত হলো ন্যাশনাল স্টেট র্যাঙ্কিং ক্যারাম প্রতিযোগিতা। আজ এবং আগামীকাল জাতীয় স্টেট র্যাঙ্কিং ক্যারাম প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো ব্যারাকপুরের নেতাজি বয়েজ ক্লাবের সহযোগিতায় জেলা ক্যারাম অ্যাসোসিয়েশনের উদ্যোগে। সাতাশ এবং আঠাশে ডিসেম্বর ব্যারাকপুর সাধু মুখার্জি রোডে নেতাজি বয়েজ ক্লাবে অনুষ্ঠিত হচ্ছে এই প্রতিযোগিতা। ছোট থেকে বড় সকলে মিলে অষ্টআশি জন এই ক্যারাম প্রতিযোগিতায় যোগদান করেছে বলে জানা গিয়েছে। এই খেলার উৎসাহ ছিল চোখে পড়ার মতো। আজ এই প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা খেলা অ্যাসোসিয়েশনের সেক্রেটারি সিদ্ধার্থ ভট্টাচার্য, যিনি মাঠে নবাব ভট্টাচার্য বলে পরিচিত। বর্তমান খেলাধুলার আগ্রহতা নিয়ে তিনি সাংবাদিকের মুখোমুখি হলেন এবং তিনি কি বললেন শুনে নেব।
টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, কাদের তরফ থেকে করা হচ্ছে, কটা টিম পার্টিসিপেট করছে,
এটা উত্তর চব্বিশ পরগনা জেলা ক্যারাম অ্যাসোসিয়েশনের তত্ত্বাবধানে ডিস্ট্রিক্ট ক্যারাম টুর্নামেন্ট হচ্ছে, সহযোগিতায় নোনাচন্দনপুকুর নেতাজি বয়েজ ক্লাব। আমার সঙ্গে আছেন আমাদের স্টেটের প্রেসিডেন্ট দেবাশিস চৌধুরী, উনিও বলবেন নিশ্চয়ই এই ব্যাপারে। আমরা চেষ্টা করছি, যেহেতু এই ক্যারামটাই ন্যাশনাল এবং ইন্টারন্যাশনালে রয়েছে এবং যা কিছু চাকরি বাকরি সব কিছুই এর মাধ্যমেই হচ্ছে। বেঙ্গলের বাইরে আমাদের এখানে যেগুলো খেলা হয় সেগুলোর কোনো চল নেই। ফলে এই ওয়ার্ল্ড কাপ হলো কয়েক গত মাসে মালদ্বীপে, এই ক্যারামই, এর কোনো অন্য কোনো মাপ নেই, অন্য কিছু নেই, এই একটাই মাপ, একই বোর্ড, সেইভাবেই খেলতে হবে সবাইকে। এবং সেটা আমরা চেষ্টা করছি খুব করে সবাই মিলে, স্টেট ডিস্ট্রিক্ট সবাই মিলে চেষ্টা করছি যতটা ছড়ানো যায়, কারণ বেঙ্গল এই ক্যারামে আমরা একটু পিছিয়েই আছি। সে এখন পার্টিসিপেন্ট করছে অষ্টআশি জন
কি বেসিসে এটা উত্তর চব্বিশ পরগনা টোটাল
টোটাল। হ্যাঁ, উত্তর চব্বিশ পরগনা যারা যারা খেলে রেজিস্টার্ড প্লেয়ার তারাই এখানে খেলবে একদিনে।
একদিনের আজকে দুদিন।
না, এটা দুদিনের, হ্যাঁ দুদিনের, এটা দুদিন, এটা একটা র্যাঙ্কিং টুর্নামেন্ট। এরপরে আবার বছরে একটা হবে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপ, সেখানে আরও বেশি খেলা হবে।
এখান থেকে কোনো স্পটিং করা হবে যেটা ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল খেলা?
হ্যাঁ, এই যে এই খেলাগুলো এরকম আমাদের দু মাস কি এক মাস অন্তর অন্তর খেলা হচ্ছে, তাতে যে সারা বছরের র্যাঙ্ক হয় সেই র্যাঙ্ক অনুযায়ী যখন স্টেট খেলবে তখন সে যাবে, সেখানে আবার গিয়ে র্যাঙ্ক করলে তখন সে ন্যাশনালে যাবে। আমার নাম কাজল দত্ত। আমি আমি নর্থ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট ক্যারামের অ্যাডভাইজার আর স্টেট ক্যারাম অ্যাসোসিয়েশনের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। আমার।
ক্যারাম প্রতিযোগিতা, তার উদ্দেশ্য কি মূলত?
উদ্দেশ্য হচ্ছে আমাদের ন্যাশনাল লেভেল প্লেয়ার তৈরি করা। এখানে একটা ডিস্ট্রিক্ট র্যাঙ্কিং টুর্নামেন্ট হচ্ছে। এই টুর্নামেন্ট থেকে যারা র্যাঙ্ক করবে তারা স্টেটে খেলবে। স্টেটে পাঁচ ছটা র্যাঙ্কিং টুর্নামেন্ট হবে, প্রত্যেকটার র্যাঙ্কিং পয়েন্ট নির্ধারিত আছে, champion, runners, semifinal loser, quarter final loser. এই পয়েন্টগুলো যোগ করে প্রথম ছজন যাবে ন্যাশনালে। এবং আমাদের ন্যাশনাল কিন্তু অনেকগুলো হয়, বয়সভিত্তিক ন্যাশনাল, সাব জুনিয়র ক্যাডেট হয় under fourteen, under twelve, junior national হয় under eighteen, under twenty one, senior national open এবং ভেটারেন ন্যাশনাল ওভার ফিফটি। এইগুলো প্রতি বছরই আমাদের হয়। সেইখানে র্যাঙ্ক করতে পারলে কিন্তু চাকরি বাকরির স্কোপ আছে এবং বাচ্চাদের স্কলারশিপের স্কোপও আছে।
কেমন কেমন সাড়া পাচ্ছেন বাচ্চারা কি এখন সেই মোটিভেট হয়ে ক্যারাম?
হ্যাঁ, আগে থেকে অনেক ভালো বেশি সাড়া পাচ্ছি এবং অনেকেই হয়তো জানে না যে ক্যারামে কিন্তু আমাদের অর্জুন অ্যাওয়ার্ডইও আছে। তামিলনাড়ুর অ্যান্টনি মারিয়া ইরুদায়ম, উনি ক্যারামের অর্জুন অ্যাওয়ার্ডি এবং ভারত এই মুহূর্তে বিশ্ব চ্যাম্পিয়ন। মালদ্বীপে লাস্ট ওয়ার্ল্ড কাপে আমরা চ্যাম্পিয়ন হয়েছি।
এখানে দেখলাম আহ, খুব অনেক ছোট ছোট বাচ্চারাও এখানে পার্টিসিপেট করেছে। আহ, কত বছর ও- মানে ক্যাটাগরি আছে কোনো বয়সের?
হ্যাঁ, আমাদের ক্যাটাগরি একদম ফিক্স করা আছে। আন্ডার টুয়েলভ হচ্ছে ক্যাডেট, আন্ডার ফোরটিন হচ্ছে sub junior, under eighteen junior, under twenty one youth, তারপর ওপেন এবং ওভার ফিফটিও আছে আমাদের, যেটা ন্যাশনালও হয়, সেটা হচ্ছে ভেটারেন।
আপনার নাম?
আমার নাম দেবাশিস চৌধুরী, আমি ক্যারাম অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের president।
Bureau report, Bengal T V dot in.